হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? শুদ্ধ জাপানি শিখি চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। গত ক্লাসে আমরা দেখেছি কিভাবে জাপানিজে জিকো শৌকাই অর্থাৎ সেলফ ইন্ট্রোডাকশান বা আত্মপরিচয় দিতে হয়, নিজেকে কিভাবে অনেকের সামনে বা আরেকজনের সামনে পরিচয়টা তুলে ধরতে হয়, যেটাকে আমরা বলি সেলফ ইন্ট্রোডাকশান, সেটা আমরা গত ক্লাসে দেখেছি। আজকে আমরা সে একই আলোচনা দেখব, কিন্তু সেটা জাপানিজে কিভাবে লিখতে হয়, সেই এক্সপ্রেশনগুলো কিভাবে জাপানিজে লিখতে হয়, তাতে হবে কি উচ্চারণ সঠিকভাবে না হলে আমরা সঠিকভাবে বলতে পারবো না। তো আমরা যদি না লিখি তাহলে উচ্চারণটা আসলে আমরা সঠিক উচ্চারণটা জানতে পারবো না। যার কারণে আজকে আমরা দেখব কিভাবে সেই সেলফ ইন্ট্রোডাকশান বা জিকো শৌকাই এক্সপ্রেশনগুলো কীভাবে জাপানিজে লিখতে হয়। তো জাপানিজে কিভাবে পরিচয় দিতে হয় নিজেকে সেটা আমরা গত ক্লাসে দেখেছি। আজকে আবার সে একই এক্সপ্রেশন আমরা লিখব। তো প্রথমে হচ্ছে সেলফ ইন্ট্রোডাকশান বা জিকো শৌকাই। সেলফ ইন্ট্রোডাকশান জিকো শৌকাই, জিকো শৌকাই। উপরে টান মানে হচ্ছে যে এই ওটা আসলে লম্বা হবে, ওর পরে আর একটা শৌকাই, জিকো শৌকাই। তো প্রথমে যেটা বলা হয় যে প্রথমে গ্রিটিংস বা আইসাতসু। আইসাতসু মানে হচ্ছে গ্রিটিংস। তো প্রথমে বলা হচ্ছে যে শুভ সকাল, গুড মর্নিং। ওকে, তো গুড মর্নিং, আচ্ছা গুড মর্নিং আমরা এইভাবে লিখি, গুড মর্নিং আমরা এইভাবে লিখি, গুড মর্নিং। এরপরে আমরা বলবো নাম বলবো, গুড মর্নিং নাম বলবো অথবা নাইস টু মিট you বলবো।
Nice to meet you. তো এটা আমরা নাম প্রথমে বলতে পারি, অথবা নাইস টু মিট you বলার পরেও আমরা নাম বলতে পারি। Good morning, nice to meet you, তারপরে নাম, আমি তানাকা, আমি তানাকা, আমি একজন এমপ্লয়ি, আমি একজন এমপ্লয়ি, আমি জাপান থেকে এসেছি, শুভেচ্ছা নিন, শুভেচ্ছা নিন। মোটামুটি এই হলো সিকোয়েন্স। তো এটা আমরা গত ক্লাসে দেখেছি। এটার জাপানিজ কি হয় এটা আমরা দেখেছি। গুড মর্নিং, ওহাইও গোজাইমাস, ওহাইও, ওহাইও, ওহাইও গোজাইমাস, এটা আমরা গত ক্লাসে দেখেছি। এটা নাইস টু মিট you, এটাকে বলে হাজিমে মাসতে, হাজিমে মাসতে, হাজিমে মাসতে। আমি তানাকা, ওয়াতাশি ওয়া তানাকা দেশ, ওয়াতাশি ওয়া তানাকা দেশ, ওয়াতাশি ওয়া তানাকা দেশ। ওকে, এরপরে আমি একজন এমপ্লয়ি, ওয়াতাশি ওয়া খাইশাইন, ওয়াতাশি ওয়া এমপ্লয়ি হচ্ছে খাইশাইন। খাইশা মানে হচ্ছে কোম্পানি, ইন মানে হচ্ছে লোক, কর্মী, খাইশাইন, ওয়াতাশি ওয়া খাইশাইন দেশ। ওকে, আমি জাপান থেকে এসেছি, ওয়াতাশি ওয়া জাপান কারা কিমাশিতা, ওয়াতাশি ওয়া আমি জাপান, ওয়াতাশি ওয়া জাপান হচ্ছে নিহন, নিহন মানে হচ্ছে জাপান। ওয়াতাশি ওয়া নিহন কারা, কারা মানে হচ্ছে থেকে। ওয়াতাশি ওয়া নিহন কারা কিমাস্তা মানে হচ্ছে এসেছি। কিমাস্তা, কি মাস, কিমাস্তা। ওয়াতাশি ওয়া, ওয়াতাশি ওয়া নিহন কারা কিমাস্তা। এরপরে শুভেচ্ছা নিন, শুভেচ্ছা নিন। দোজো ইউরোশিকু, দোজো মানে হচ্ছে দোজো, দোজো মানে হচ্ছে নিন, আর শুভেচ্ছা হচ্ছে ইউরোশিকু, you rho, ইউরোশিকু, ইউরোশিকু। এই হচ্ছে এক্সপ্রেশন, কিভাবে সেলফ ইন্ট্রোডাকশন বা জিকো শৌকাই দিতে হয়। জিকো শৌকাই, আচ্ছা এটা ইংলিশে লিখি, জিকো শৌকাই। ওকে, তো এখন এই এক্সপ্রেশনগুলো, জাপানিজ এক্সপ্রেশনগুলো কীভাবে হিরাগানা দিয়ে লিখতে হয়, হিরাগানা দিয়ে লিখতে হয় সেটা আমি দেখাচ্ছি। তো প্রথমে ওহাইও গোজাইমাস, এখানে ও আছে, ওটা আমরা লিখলাম ও হা, এরপরে হা, ও হা ইউ, ইউ হচ্ছে, এটা হচ্ছে ইউ আর এটা হচ্ছে উ, ওহা ইউ, এখানে উ কিন্তু উচ্চারণটা হবে ও, ওহাইও গোজাইমাস। গো হচ্ছে কো থেকে গো, এটা হচ্ছে কো, উপরে তেন তেন দিলে গো হয়ে যায়, গো যা। সা থেকে এটা হচ্ছে সা, উপরে তেন তেন দিলে যা হয়ে গেল, গো যা ই, এটা হচ্ছে এই ই, গোজাই মাস, এটা হচ্ছে মা আর সু, এটা হচ্ছে ওহাইও গোজাই মাস। এরপর হাজিমে মাসতে, হাজিমেরু মানে শুরু হওয়া, শুরু করা, হাজিমেরু মানে হচ্ছে শুরু করা, এটা একটা ভার্ব। তো হাজিমেরুর রু বাদ দিয়ে মাসতে লাগানো হয়, তে ফর্ম, হাজিমে মাসতে। তো এটার মূল হচ্ছে হাজিমেরু, হাজিমেরু থেকে হাজিমে মাসতে। তো কীভাবে লিখতে হবে? হা, এখানে হা আছে, এটা হচ্ছে হা, হা গেল। জি, জি, সি থেকে জি, সি উপরে দুটা তেন তেন দিলে জি হয়ে গেল। হাজি মে, মেটা হচ্ছে, এটা হচ্ছে মে, হাজি মে, তারপর মা, এটা হচ্ছে মা, হাজি মে মা। এটা স, এটা স, জাপানে যে কোনো স অক্ষর নাই, এটাকে সি হবে। লেখার সময় সি লিখতে হবে, বলার সময় স স বলতে হবে। তো সি হচ্ছে এইটা। আসলে হাজিমে মাসিতে, হাজিমে মাসি তে, তে হচ্ছে এটা হচ্ছে তে। তাহলে কি দেখা গেল এখানে? অক্ষর অনুযায়ী এটার উচ্চারণ হওয়া উচিত হা জি মে মা সি তে, কিন্তু সি জায়গাটা খুব তাড়াতাড়ি বলা হয়, মাসতে বলা হয়। তো এই জন্য বলার সময় মাসতে, বাট লেখার সময় মাসিতে লিখতে হবে, লেখার সময় মাসিতে লিখতে হবে। তো এটা একটা লক্ষণীয় বিষয়, হাজিমে মাসিতে, বাট বলার সময় হাজিমে মাসতে। ওকে, এরপরে হচ্ছে আমি তানাকা, ওয়াতাশি ওয়া তানাকা দেশ, ওয়াতাশি ওয়া তানাকা দেশ। তাহলে এটা কিভাবে লিখতে হয় অলরেডি আমরা জানি এটা কিভাবে লিখতে হয়, আবার আমি বলছি। ওয়া, ওয়ার জন্য একটা ওয়ার্ড আছে, অক্ষর আছে, এটা হচ্ছে ওয়া। তা, এটা হচ্ছে তা, ওয়া তা she, she হচ্ছে এটা হচ্ছে শি, তাহলে ওয়াতাশি হয়ে গেল। ওয়াতাশি ওয়া, ওয়া, ওয়া হচ্ছে একটা পার্টিকেল যেটা হা দিয়ে লিখতে হয়, হা দিয়ে লিখতে হয়, ওয়াতাশি ওয়া। তানাকা, তা আছে, তা হচ্ছে এটা তা, তা, তারপর না, না হচ্ছে এইটা, এটা হচ্ছে না, তা না কা, এটা হচ্ছে কা, এটা হচ্ছে কা, তানাকা। দেশ, দেশ হচ্ছে তে, তিন তিন দিলে দে হয়ে গেল, আর স হচ্ছে সু, সু, দেশু, ওয়াতাশি ওয়া তানাকা দেশু। তো দেশু লেখার সময় দেশু, বাট বলার সময় দেশ। এরপরে আমি একজন এমপ্লয়ি, ওয়াতাশি ওয়া খাইশাইন দেশ। ওয়াতাশি মানে আমি, ওয়া হচ্ছে পার্টিকেল, খাইশাইন মানে হচ্ছে এমপ্লয়ি, দেশ হচ্ছে হ্যাঁ বোধক বাক্যের সমাপ্তির আগে দেশ লেখা হয়, পার্টিকেল একটা। তো ওয়াতাশি ওয়া খাইশাইন দেশ, ওয়া এই হচ্ছে ওয়া, তাসি, তা শি, ওয়াতাশি ওয়া, ওয়া হচ্ছে জাস্ট হা লিখে একটা পার্টিকল, এটা ওয়া। ওয়াতাশি ওয়া খাইসাইন কা ই সা, সা কীভাবে লিখে? শি লিখে ছোট করে ইয়া লিখতে হবে নিচে, তাহলে সা হয়ে গেল। খাইসা, ওয়াতাশি ওয়া খাইসা ইন, ইন হচ্ছে ই, ই লিখতে হবে, এটা হচ্ছে ই আর এটা হচ্ছে ন, খাইসা ইন। তারপর দেশ, তে, তের এখানে দুটা তেন তেন দিলে দে হয়ে যায়, অত সু, দেশু, খাইসা ইন দেশ। এরপরে ওয়াতাশি ওয়া, আমি জাপান থেকে এসেছি। ওয়াতাশি ওয়া নিহন কারা কিমাশতা, ওয়াতাশি ওয়া নিহন কারা কিমাশতা। তাহলে ওয়াতাশি কীভাবে লিখে এটা আমরা দেখলাম, এটা হচ্ছে ওয়াতাশি ওয়া তা শি, ওয়াতাশি ওয়া, ওয়া হচ্ছে জাস্ট হা, ওয়াতাশি ওয়া নিহন, নিহন হচ্ছে এই নি হো, হো হচ্ছে এটা হচ্ছে হো, এটা ন, তাহলে নেহন। ওয়াতাশি ওয়া নেহন কারা, কা এটা হচ্ছে কা, এটা হচ্ছে রা, কারা। ওয়াতাশি ওয়া নেহন কারা কি মাস্তা, কি হচ্ছে এটা হচ্ছে কি, মা শি, মাসি তা, কিমাশিতা। ওয়াতাশি ওয়া নেহন কারা কিমাশিতা, লেখার সময় মাসিতা, বলার সময় মাসতা। এরপরে দোজো ইউরোশিকু, ইউরোশিকু মানে শুভেচ্ছা, দোজো মানে নিন, শুভেচ্ছা নিন। তো ইউরোশিকু এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ বা বিশেষণ থেকে এই শব্দটা নেওয়া। তো এটার বিশেষণ শব্দটা হচ্ছে ইউরোশি, ইউরোশি, ইউরোশি। তো ইউরোশির এই ইটা বাদ দিয়ে এই বিশেষণকে বিভিন্নভাবে চেঞ্জ করা হয়। কখনো কু লাগানো হয়, কু ফর্ম, তে ফর্ম বা তা ফর্ম। কু ফর্ম হলে ইউরোশিকু, তে ফর্ম হলে ইউরোশিকুতে। আবার তা ফর্ম, ভার্বের ক্ষেত্রে তা ফর্ম আছে, অ্যাডজেক্টিভের ক্ষেত্রে তা ফর্ম নাই। তো তে ফর্ম আছে, ইউরোশিকু তে বা ইউরোশিকু। তো এইটা ইটা বাদ দিয়ে কুটা লাগানো হয়, এখানে ইটা বাদ দিয়ে কুটা লাগানো হয় ইউরোশির এটা বিশেষণকে আরও বেশি কনসেন্ট্রেট করার জন্য। তো সেটা হচ্ছে ইউরোশিকু, যেটা অর্থ হচ্ছে শুভ বা ভালো, শুভ বা ভালো বা ওয়েল বা গুড, সামথিং গুড, তখন আমরা বলি ইউরোশি গুড। তো ইউরোশি ই বাদ দিয়ে কু লাগানো হলো এখানে, তাহলে এই জন্য হয়ে গেল ইউরোশিকু। তাহলে দোজো কীভাবে লিখতে হবে? তো থেকে দয়ের যেহেতু কোনো সিরিজ নাই, তো সিরিজ থেকে তা সিরিজ থেকে তেন তেন ইউজ করে দা সিরিজ করা হয়। তো এখানে তো থেকে দো আসবে, তো তো হচ্ছে এটা হচ্ছে তো, তো এখানে যদি আমরা তেন তেন দিই তাহলে এটা দো হয়ে গেল, তারপর ও আছে দোজো, তো দোজো হচ্ছে এ হচ্ছে ও দৌ, এরপর জো, জো হচ্ছে সো থেকে জো আসবে, সোটা হচ্ছে এটা সো, তেন তেন দিলে জো হয়ে গেল, দৌজো, দৌজো ইউরোশিকু। তো ইউরো প্রথম হচ্ছে you, your জন্য একটা অক্ষর আছে you, rho, rho হচ্ছে এটা হচ্ছে রো, ইউরো she, ইউরোশি, ইটা থাকবে না, কু শুধু, ইউরোশি কু, এটা হচ্ছে কু, তাহলে দোজো ইউরোশিকু। তো এই ওটা কিন্তু ও না, এই ও না, এটা সরাসরি ও, সরাসরি ও, তো এটা সরাসরি ও, যার জন্য এখানে ওটা আসলো, দোজো ইউরোশিকু। তো এই হচ্ছে জাপানে নিজেকে পরিচয় করার জন্য যে সেলফ ইন্ট্রোডাকশান বা জিকো শৌকাই, সেটা কিভাবে বলতে হয় এবং বানান করে লিখতে হয় সেটা আমরা শিখলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ যে উচ্চারণগুলো এবং স্পেলিংগুলো জাপানে কীভাবে করতে হয় এবং এই লেখার প্র্যাকটিস এবং বলার প্র্যাকটিসটা যদি আস্তে আস্তে করা হয় তাহলে কিন্তু তোমরা খুব সহজেই জাপানিজ ভাষায় দক্ষ হতে পারবা। তো আজকে এ পর্যন্তই। এরপরে আমরা দেখব নেক্সট কীভাবে নতুন নতুন শব্দ, নতুন নতুন গ্রামার ইউজ করে আমরা আরও কীভাবে জাপানিজ বিভিন্ন বাক্য গঠন করতে পারি, এটা ট্রান্সলেশনের ক্ষেত্রে হতে পারে বা বিভিন্ন টেন্স ইউজ করে যে আমরা ভার্ব এবং অ্যাডজেক্টিভের যে বিভিন্ন ফর্ম আছে, মূলত এটা টেবিল অনুযায়ী বিভিন্ন ফর্ম দেখানো হবে। এই ফর্ম থেকে আমরা বিভিন্ন এক্সপ্রেশন কিভাবে করতে হয় জাপানিজে এটা আমরা শিখতে পারবো। তো এ পর্যন্ত আজকে, তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।